ছোট্ট পুতুলের মতো বাচ্চা ব্রাইডকে আমরা সাজাতে চলে গেলাম কুসুম্বা। আর ব্রাইডকে দেখেই তো আমি অবাক যে এত ছোট বাচ্চার বিয়ে।
তার উপরে আবার ব্রাইড এসছে ছেলের বাড়ি ছেলেকে বিয়ে করতে। ভাবা যায় পুরো উল্টো, ছেলে যাবে কি মেয়ে চলে এসেছে।
তো তোমাদেরকে ব্রাইডকে তো দেখাবোই, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করি ব্রাইডাল ফ্লাওয়ার ডেকোরেশন। আমরা যখন একসঙ্গে অনেকগুলো ব্রাইড করে থাকি তখন যদি এরকমভাবে কোনো ডেকোরেশন করে রাখি আগে থেকে, তাহলে আমাদের ফ্লাওয়ার লাগাতে অসুবিধা হয় না, চটজলদি ফ্লাওয়ার ডেকোরেশনও হয়ে যায় এবং লাগানো হয়ে যায়, প্লাস ফ্লাওয়ার খুলে যাওয়ার কোনো চান্স থাকে না।
এটা দুই রকম ভাবে ইউজ করতে হয়, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এটা
আর এটা বানানো খুব ইজি, খুব চটজলদি হয়ে যায়। আর এর ভিডিও যদি তোমরা চাইছো তাহলে অবশ্যই জানাবে, আমি দিয়ে দেবো।
আমি একটু অপেক্ষা করি, যেহেতু ব্রাইড এসে ছেলের বাড়ি বিয়ে করতে, তো এসে গায়ে হলুদ কমপ্লিট হলো, তারপর অবশেষে ব্রাইড এসে উপস্থিত হলো। আজকে আমার ব্রাইড শুধু অল্প বয়স ছোট বাচ্চা তা নয়, একদম পুতুলের মতো দেখতে। তো চলো পুতুলের মতো ব্রাইড আছে
আমার কাছে কেমন লুক চাই না চাই সেটাও জেনে নিই। আর দেখো আজকের ব্রাইড আমার সত্যি খুব মিষ্টি, কিউট, একদম বাচ্চা বেবির মতো।
তো কেমন লুক চাই না চাই সেটাও জেনে নিই আমরা আজকে আমার ব্রাইডের কাছ থেকে।
হ্যালো, তোমার নাম?
অর্পিতা কর্মকার।
আচ্ছা, কেমন লুক চাইছো বলো? তোমার নামটা জানা হয়নি আমার, আসলে তুমি বুকিং করোনি তো তাই। কেমন লুক চাইছো বলো?
তোমার মতন করো।
আমার মতো?
হ্যাঁ।
আচ্ছা, আমি যেমন ভাবে আছি এরকম না কেমন?
না না।
আমি যেমন সাজাই সেরকম, তাই তো?
হ্যাঁ,
ন্যাচারাল চাইছো না হেভি কিছু চাইছো?
হেভি করো।
হেভি মেকআপ করবে?
কি করো দিদি বলো না তুমি।
ন্যাচারাল মানে কি বলি বলো শোনা, একদম স্কিন লাইট মেকআপ। হেভি মানে কি বলতো, একটু এক্সট্রা ফাউন্ডেশন লাগবে, মানে চোখে আই মানে কাজল থাকবে, ব্লেন্ডিং হবে, আইলাইনার বড় হবে, বা তোমার কলকা বড় হবে, তো সমস্ত।
ওকে যেটাতে দেখতে সুন্দর লাগবে তুমি তো বুঝতে পারবে, আর সেই হিসাবে তুমি ওকে করে দাও, ঠিক আছে?
ঠিক আছে, ওকে যেটা সুন্দর লাগবে সেরকম করে করে দেবো, তাই তো?
হ্যাঁ, ওকে তোমার নামটা তাহলে আরো বেশি মানে ফেসবুকে আরো ছড়াবে, বুঝতে পারলে?
ছড়াবে?
হ্যাঁ, ওই জন্য বলছি তুমি তোমার মানে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলো যে ওকে কোনটা করলে ভালো লাগবে, কোনটা সাজালে ভালো লাগবে, সেই হিসাবে তুমি ওকে মেকআপটা কমপ্লিট করো ওকে। হ্যাঁ, তাহলে তোমার কাস্টমার আরো বাড়বে আর কি,
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, আমার কাস্টমার বাড়ার মতো আজকে মেকআপ করবো।
যেন ওকে সুন্দর লাগে, সবাই দেখলে বলে হ্যাঁ যে রিঙ্কি সাজিয়েছে।
আচ্ছা, আমি সবসময় এটাই চেষ্টা করি যে জানো সবাই নাম করে, এবার ক্লায়েন্টেরও তো চাহিদা থাকে যে আমি এরকম লুক নেব।
হ্যাঁ ওটাই। না না, আমাদের সেরকম কোনো চাহিদা নেই, তুমি তোমার মনের মতন সাজাও, ওকে যেন সুন্দর লাগে, সবাই বলে হ্যাঁ সুন্দর লাগে।
ঠিক আছে, চলো স্টার্ট করি।
যখন কেউ আমার উপরে ছেড়ে দেয় আর মেকআপ করার সময় বলে এটা ঠিক করবে, ওটা করবে, সেটা করবে, তখনই বিশাল চাপে পড়ে যাই আমরা। সেরকমই ব্রাইড বলেছিল হেয়ারে সেরকম হিজিবিজি কিছু চায় না, কাজলটা অনেক বড় করে না চাই না, একটু অল্প কাজল চাই, কিন্তু কাজল চাই। সেরকমভাবে শুনতে শুনতে আমরা মেকআপটা করছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, বাচ্চা ব্রাইড কিন্তু আমাকে বুকিং করেনি, ওর ননদ বোম্বে থেকে আমাকে বুকিং করেছিল।
হ্যাঁ,
আর বোম্বে থেকে আমাকে ভিডিওতে দেখেছিল ফেসবুক থেকে, আর সেটা দেখে ওর খুব ভালো লেগেছিল, তাই বুকিং করেছিল। আর ফোনে সমস্ত কিছু শেয়ার করেছিল, শাড়ি ব্লাউজ সমস্ত কিছু, যে দেখো ব্রাইডকে মানাবে কি মানাবে না।
আর আমাকে
সেও আমার কাছে পার্টি মেকআপ করেছিল, কিন্তু তার ভিডিও ফটো কিছুই আমার কাছে নেই।
চলো, আমার ব্রাইডের তো আই মেকআপ কমপ্লিট হয়ে গেল। দেখো, আস্তে আস্তে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো লুকটাই কমপ্লিট হয়ে গেল। তোমরাও জানাবে যে ওর আই মেকআপটা কেমন হয়েছে। তারপর কলকাটা কমপ্লিট করলাম আর শেষমেশ তার ফাইনাল লুক চলে এলাম। আর তার তো কোনো মুখে কথা নেই, মানে সে কিছু বলতে পারবে না ভালো লেগেছে না লেগেছে অন ক্যামেরায়, কিন্তু তার খুব পছন্দ হয়েছিল। লাইটের উপর বেস চেয়েছিল, তো সেরকমই করে দিয়েছিলাম।
ওর হেয়ারে মিডিল পার্টিশন হয়নি, তো একটু সাইড করে করতে হয়েছে। আর হেয়ারের যে ছবিটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর ওর ননদেরও ভীষণ পছন্দ হয়েছিল, কাছের থেকে খুব সুন্দর লাগছিল এত ছোট্ট বাচ্চা মেয়েটাকে। আর সে যেরকম হেয়ারস্টাইল চেয়েছিল, আই মেকআপ চেয়েছিল, কলকা চেয়েছিল, আমাকে একটা ফটো দেখিয়েছিল কলকার, তো সেরকমই করে দিয়েছিলাম। তোমরাও জানাবে যে আজকের আমার পুতুল ব্রাইডকে কেমন লাগছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।